হ্যালো বন্ধুরা, নতুন বছর তো এসেই গেল। 2026 সালটিকে তুমি কি তোমার স্বপ্ন পূরণের এক ধাপ কাছে দেখতে চাও? দেখতে চাও স্বপ্ন পূরণের বছর হিসাবে? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি সম্পূর্ণ দেখতে থাকো। আজ আমি তোমাদের যে কথাটি বলতে এসেছি সেটি হয়তো কেউ কখনো খুব জোর দিয়ে বলেনি। তোমার ভিতরে অসীম সম্ভাবনা আছে। হ্যাঁ, তোমার ভিতরে সীমাহীন সম্ভাবনা আছে। তোমরা অনেকেই ভাবো আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না, অন্যরা অনেক এগিয়ে গেছে, পরিস্থিতি খারাপ। কিন্তু একটা কথা মনে রেখো, আজ যে বীজ কাল সেই বিশাল গাছ। পরিস্থিতি কাউকে সফল করে না, সফল করে সঠিক সিদ্ধান্ত। জীবনে সফল মানুষদের দিকে তাকিয়ে দেখো, তারা কেউই একদিনে সফল হয়নি। তারা ব্যর্থ হয়েছে, হেরেছে, কেঁদেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। এই পৃথিবী প্রতিভাকে নয়, পরিশ্রমকে সম্মান করে। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে তুমি হেরে গেছো এমন নয়। ব্যর্থতা মানে তুমি শিখেছো কিভাবে আবার দাঁড়াতে হয়। ব্যর্থতা হলো সফলতার চাবিকাঠি। আজ যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, এই পৃথিবী তোমাকে আরও দুর্বল বানাবে। কিন্তু যেদিন তুমি বলবে আমি পারবো, সেদিন থেকেই সব বদলাতে শুরু করবে। তোমার চারপাশে এমন অনেক মানুষ থাকবে যারা বলবে এটা সম্ভব না, ওটা তোমার দ্বারা হবে না। কিন্তু মনে রেখো, যারা ইতিহাস তৈরি করে তারা অন্যের কথাই নয়, নিজের বিশ্বাসে চলে। যারা আজ তোমাকে নিয়ে হাসছে, একদিন তারাই তোমার সফলতার গল্প শোনাবে। তুমি যদি আজ কষ্ট না করো, আগামীকাল সারা জীবন আফসোস করবে। পছন্দটা তোমার। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি গতকালের থেকে একটু ভালো হয়েছি তো? দিনে মাত্র 1% উন্নতও যদি করো, এক বছরে তুমি নিজেকেই চিনতে পারবে না। তাই উঠে দাঁড়াও, নিজেকে প্রমাণ করো, অলসতা ছেড়ে দাও, নিজের অজুহাতগুলো ভেঙে দাও। কারণ এই পৃথিবী অজুহাত নয়, ফলাফল মনে রাখে। এই পৃথিবীতে কেউ তোমার মতো নয়, তোমার গল্পটা শুধু তোমাকেই লিখতে হবে। শেষে শুধু এটুকুই বলবো, স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর নিজেকে বিশ্বাস করো, তোমার সময় আসবেই। আর সেদিন তুমি নিজেকেই ধন্যবাদ দেবে আজ হাল না ছাড়ার জন্য।
যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে সামনে এগিয়ে যাও, কারণ এই পৃথিবীর তোমার মতো মানুষের খুব দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।